ইচ্ছা থাকলেই উপায় হয়, এ কথাটির জীবন্ত উদাহরণ যেন বাহার। জীবন এক ঝটকায় সবকিছু কেড়ে নিলেও মনোবলকে হারাতে দেননি তিনি। দুই হাতের অভাবকে পাত্তা না দিয়ে শুধু মুখে কলম ধরে বাহার জয় করেছেন মাস্টার্স ডিগ্রি। করেন স্কেটিং, চালান মোটরসাইকেল ও কম্পিউটার। প্রায় 11 বছর আগে বাড়ির পাশে ট্রান্সফরমারের তারে ঢুকে পড়া একটি ছোট্ট পাখিকে দেখতে গিয়ে জীবনটাই পাল্টে যায় বাহারের। বৈদ্যুতিক তারে হাত দিতেই মুহূর্তে ঝলসে যায় তার দুটি হাত, বুকের কিছু অংশ ও পায়ের তলা। হাসপাতালে নিতে হয় দ্রুত। আর চিকিৎসকরা তার এক হাত কেটে ফেলেন, আরেকটা বেঁচে থাকে কনুই পর্যন্ত। সবকিছু যেন থমকে গিয়েছিল। আর ওখান থেকেই শুরু হয় তার নতুন যুদ্ধ, নিজের সঙ্গে, সমাজের সঙ্গে, ভাগ্যের সঙ্গে।
আমি তো জন্ম থেকেই একজন physically disable person না। তো তাদের কথাগুলো যখন আমার কানে আসতো, তখন আমি চিন্তা করতাম যে একটু অপেক্ষা করো, আমি দেখাই দিব।
হাত ছাড়াই প্রতিদিনের সব কাজ শিখে নিয়েছেন বাহার। মুখে কলম ধরে কনুইয়ে ভর দিয়ে স্কুল থেকে কলেজ আর সেখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন তিনি। এই অদম্য সাহসী ছেলেটি শুধু লেখালেখিতেই থেমে থাকেননি, কম্পিউটার টাইপিংও শিখেছেন কনুইয়ের সাহায্যে। আর তাতে অনেক ক্ষেত্রে স্বাভাবিক মানুষের চেয়ে দ্রুত কাজ করতে পারেন।
আমার অজান্তেই বের হয়ে আসলো যে আমি মুখে একদিন কলম দিয়ে চেষ্টা করে দেখলাম আমার মামার পড়ার টেবিলে, বের হয়ে গেল যে লেখাগুলো একটু বড়, তখন আমি কনফিডেন্স চলে আসলো, হ্যাঁ, আমি পারবো।
বাহার ছোটবেলা থেকেই নানার বাড়িতে। তার মা স্বামীহারা হয়ে ক্ষেত খামারে কাজ করে সংসার চালিয়েছেন। সেই মায়ের আত্মত্যাগ ও ভালোবাসাই বাহারকে আরও সাহসী করে তুলেছে। এখন তিনি চট্টগ্রামের খুলশীতে একজন প্রতিষ্ঠানের ম্যানেজার। জীবনের প্রতিটা বাঁকেই তিনি বেছে নিয়েছেন লাইটের দিকে হাঁটা। নিউজ ডেস্ক, বাংলা খবর পত্রিকা।